বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পঁচিশতম আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষা আগামী বাইশ তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আগামী বাইশ তারিখ কিন্তু রাজশাহী রেঞ্জের তিনটি জেলার মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এইভাবে কিন্তু পর্যায়ক্রমে প্রত্যেক জেলার মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যে সকল প্রার্থীরা এখনো মাঠ পরীক্ষার এস এম এসটি পাননি তারা হতাশ হবেন না, খুব শীঘ্রই আপনাদেরও এরকম এস এম এস পাঠানো হবে এবং মাঠ পরীক্ষার তারিখটি কিন্তু জানানো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষা কতদিন অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা জানেন যে সেনাবাহিনী এবং অন্যান্য যে বাহিনীগুলো রয়েছে সেগুলোর মাঠ পরীক্ষা কিন্তু কয়েকদিন অনুষ্ঠিত হয়। তো এদিকে এই আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষা কতদিনে অনুষ্ঠিত হয়ে থাকে সেটা কিন্তু অনেকেই আপনারা জানেন না। তো আজকের ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এই বিস্তারিত বিষয়টা আপনারা জানতে পারবেন। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাওয়ার। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই পঁচিশতম আনসার ব্যাটালিয়নের মাঠ করবেন, যারা আবেদন করেছেন তাদের জন্য আমি লিখিত ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি যদি আপনি সংগ্রহ করেন তাহলে লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো আপনাকে কিন্তু শুধুমাত্র আবেদন করলেই হবে না এবং মাঠ পরীক্ষায় ফিজিক্যাল যে ফিটনেস রয়েছে সেটাতে উত্তীর্ণ হলেই হবে না, আপনাকে কিন্তু লিখিত ভাইবা পরীক্ষাতেও খুব ভালো একটি নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আপনি যদি লিখিত পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো অনেকেই যারা প্রথমবার আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তারা অনেকেই জানেন না যে আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষা কই দিন অনুষ্ঠিত হয়। তো যে কারণেই আজকের এই ভিডিওটি তৈরি করা। বন্ধুরা, আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষা কিন্তু একদিনেই সম্পন্ন করা হয়, অন্যান্য বাহিনীদের মতো কিন্তু দুই তিন দিন মাঠে যেতে হয় না। তো এখানে যেদিন মাঠ পরীক্ষা অর্থাৎ আগামী বাইশ তারিখে যে সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে সেদিনই কিন্তু যারা চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবে তাদেরকে কিন্তু তখনই বলে দেওয়া হবে যে আপনারা চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। তো এই মাঠে কিন্তু সাধারণত আপনাদেরকে ফিজিক্যাল ফিটনেস, শারীরিক যোগ্যতা এই সকল বিষয়ে প্রথমে দেখা হয়। তারপরে সেখানে যারা উত্তীর্ণ হয় তখন তাদেরকে কিন্তু লিখিত পরীক্ষার জন্য ডাকা হয়। তো লিখিত পরীক্ষা দেওয়ার পর সবাই কিন্তু সকলেরই আপনার কিন্তু চূড়ান্ত মেডিকেলটা করা হয়। চূড়ান্ত মেডিকেল হওয়ার পরে কিন্তু আপনাদেরকে সর্বশেষ ভাইবা পরীক্ষা নেওয়া হয়। অর্থাৎ যারা প্রাথমিক ফিটনেসে উত্তীর্ণ হবেন তারা কিন্তু সকলেই লিখিত পরীক্ষা দিতে পারবেন এবং সকলেই কিন্তু চূড়ান্ত মেডিকেলটা দিতে পারবেন এবং সকলেই ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো ভাইবা পরীক্ষার পরে গিয়ে কিন্তু আপনাদেরকে রেজাল্টের জন্য একটু অপেক্ষা করতে হবে। তো সেটা কিন্তু সন্ধ্যা বা রাত আটটা দশটা বারোটা পর্যন্ত কিন্তু অনেক সময় বেজে যায়। তো সেই সময়টা পর্যন্ত কিন্তু আপনাদেরকে মাঠেই উপস্থিত থাকতে হবে রেজাল্টটা শোনার জন্য। তো সর্বশেষ যখন আপনাদেরকে রেজাল্ট দেবে, যারা অর্থাৎ চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবে তাদেরকে কিন্তু রেজাল্টটা প্রকাশ করা হবে। তো যে সকল প্রার্থীরা লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদেরকে কিন্তু পরবর্তীতে চূড়ান্ত মেডিকেল অর্থাৎ কিছু অনেকগুলা কিন্তু টেস্ট করতে হবে, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। তো সেখানে কিন্তু অনেকগুলো রক্ত পরীক্ষা করতে হবে। তো সেগুলা তখন আপনাদের করতে হবে, সেটা হয়তো বা পরের দিন করবে। তো করার পর এখানে যারা যাদের সবগুলা রিপোর্ট যদি ভালো আসে তাদেরকে কিন্তু চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবে এবং তাদেরকে পুলিশ ভেরিফিকেশন পাঠানো হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন যে এই আনসার ব্যাটালিয়নের মাঠ কিন্তু একদিন অনুষ্ঠিত হয়। তো অবশ্যই আপনাদেরকে মাঠে যাওয়ার পূর্বে লিখিত, ভাইবা এবং শারীরিকভাবে সকল কিছু কিন্তু আপনাদেরকে প্রস্তুতি নিয়ে মাঠে যেতে হবে। তো এই আনসার ব্যাটালিয়নের মাঠে আপনাদেরকে কি কি করানো হয় বা কি কি বিষয় দেখা হয় এই নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানিয়ে আপনাদের বিস্তারিত জানাবো। তো সেই পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।